কিন্তু হ্যাঁ, কাজ হারিয়েছি এবং কিছুটা সেটা কিছু পলিটিক্যাল ইস্যু, পলিটিক্যাল বলতে ওই পলিটিক্যাল ইস্যু না, কিছুটা Politics হয়েছে কাজের মধ্যে।
কি সেলিব্রিটি বা পাবলিক ফিগার হলে কি আমরা সফট টার্গেট হয়ে যাচ্ছি?
হুম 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 হুম
অবশ্যই হয়ে যাচ্ছি। আমি বাড়িতে নিজের বন্ধুদের দেখার জন্য নিজের ফোনে ভিডিও করি না।
হুম হুম।
বেসিক্যালি Julie আমার বাবার সঙ্গে একটু জড়িয়ে পড়ে।
বললাম খুব কষ্ট করে, Julie আমার বাবার সাথে একটু জড়িয়ে পড়ে। না, একেবারেই নই, এবং আমার সেটা খুবই লজ্জা লাগে।
রহস্যে ঘেরা এক রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন সিরিজ আসতে চলেছে। সিরিজের নাম Julie, আসছে আড্ডা টাইমসে। আর এই সিরিজেই দেখা যাবে গৌরব চট্টোপাধ্যায় এবং শ্রুতি দাসকে। আজকের আড্ডায় তারা রয়েছেন গৌরব দা এবং শ্রুতি, দুজনকেই স্বাগত। কেমন আছো?
Thank you, thank you. খুব ভালো আছি, গরম বাদ দিয়ে খুব ভালো আছি।
এই যে যে গরম বাদ দিয়ে, মানে যে হারে গরম পড়েছে তার মধ্যে তো অনেকক্ষণ শুটিং এ কাটাতে হয়।
একদমই, এটা it's like Murphy's law, যখনই গরমটা পড়ে তখনই আমাদের নয় বোলপুরে আউটডোর দুপুরবেলা সিন হবে, কলকাতা থাকলে কলকাতায় আউটডোর সিন হবে, আর যখনই শীতটা পড়ে তখন এই যেমন এই এবারে শীতকালে করলাম, একেবারে সুইমিং পুলের মধ্যে সুন্দর ধোঁয়া উঠছে, ওখানে নেবে হিরোইনকে বাঁধাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা হয়।
নাহলে বৃষ্টিতে কৃত্রিম বৃষ্টিতে সাজতে হয়।
এটা কিন্তু একদমই সত্যি কথা। মানে I have never, মানে গরমকালে গরমের জায়গায় গরমে শুট করতে হবে, শীতকালে শীতের জায়গায় গিয়ে শুট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে শীতের জায়গায়, হ্যাঁ হ্যাঁ একদম, মানে হ্যাঁ, it's Murphy's law, I am telling you, this is what happens.
এটা this is this is just
আমাদের ইন্ডাস্ট্রিতে ডেফিনেটলি হয়।
আচ্ছা, এই যে এত গরমের মধ্যে শুট করছো, সবকিছু নিজেদের সুস্থ রাখো কি করে? হাইড্রেটেড রাখা, সেটাও তো মানে অনেক ক্ষেত্রে ধরো অনেকক্ষণ ধরে সিন চলছে, টাইম পাওয়া যায় না, এটাও একটু চাপ হয়ে যায় কি?
একদম একদম। আমি জেনারেলি আমি নিজে ইয়ে করি, আমি নিজেও চারিদিকে সবাইকে জ্ঞান দিই যে প্লিজ স্টে হাইড্রেটেড, জল খাও, that is the most important thing. আর আমি এইসব গ্লুকোজ ফুকোজে একদম আগেনস্টে, তো আমি ওটাও খেতে বারণ করি। তো বেসিক্যালি হ্যাঁ, নিজে জ্ঞান দিই আর নিজেও সেটা করার চেষ্টা করি।
Shruti?
same here, same here. Health is very important, তো ওটার খেয়াল রাখা উচিত। এখন এত গরম, stay hydrated, eat cooling stuff. এখন ওই জল ইনফিউজ করে খাওয়াটাও একটা জিনিস হয়েছে, mint leaves and cucumber and chia seeds
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
hmm, detox water.
and all, ওইসব দিয়ে detox water.
Hmm hmm,
I mean, whatever floats your boat, just drink water.
yeah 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 just drink water.
একদমই। আমরা জুলিতে ফিরে আসি। জুলিতে তোমাদের দুজনকে কিভাবে দেখা যাবে? Gaurab the C B I officer,
হ্যাঁ, একদমই তাই, কিন্তু আনফর্চুনেটলি ওর সাথে আমার কোনো লিঙ্ক নেই, চরিত্রের কোনো লিঙ্ক নেই, তো সেটা একেবারেই নেই।
Yeah, কোনো সিন নেই।
তো হ্যাঁ, আমি ইনভেস্টিগেটিভ অফিসার সৌমিক সেন, যে খুবই অনেস্ট এবং খুবই প্যাশনেট অ্যাবাউট his job, এবং সেই প্যাশন থেকেই ও ইমোশনালি বা পার্সোনালিও এই গল্পের সাথে এবং জুলির সাথে এবং জুলির জীবনের সাথে জড়িয়ে পড়ে।
তুমি জুলির সাথে কিভাবে জড়িয়ে পড়লে?
সো বেসিক্যালি Julie আমার বাবার সঙ্গে একটু জড়িয়ে পড়ে। কৌশিক সেনের চরিত্র আর পালুদামের চরিত্র একটু
সেরকম বললো খুব কষ্ট করে, Julie আমার বাবার সাথে একটু জড়িয়ে পড়ে, মানে I am forgiving him, হ্যাঁ I am forgiving him, ঠিক আছে, কিন্তু
এটা epic answer.
হ্যাঁ, কি করব, তো সেই ক্ষেত্রেই আমাদেরও একটু জড়িয়ে পড়তে হয়।
মানে
আচ্ছা, এই সিরিজের একটা মূল বিষয় হচ্ছে রাজনীতি।
হ্যাঁ,
আমরা যদি রাজনীতি নিয়ে কথা বলি তো সমাজে তো রাজনীতি আছে, তোমরা দুজনে কতটা রাজনৈতিক সচেতন, রাজনীতি সচেতন তোমরা দুজনে?
হুম
আমি না একেবারেই নই এবং আমার সেটা খুবই লজ্জা লাগে, কিন্তু হ্যাঁ মানে আমার কিছু ভিউজ রয়েছে, কিন্তু সেগুলো যে খুবই প্রচণ্ড স্ট্রং স্টঞ্চ এরকম নয়, আমি সেরকম মানুষও নই, আর রাজনীতি সচেতন আমি একেবারেই নই। হ্যাঁ, সামহাও।
হুম, ঠিকই, মানে আমি কোনো এক্সট্রা এফর্ট দিই না যে রাজনীতির বিষয়ে বা পলিটিক্যাল সিনারিওটা খুব ভালো করে বুঝবো, জানবো, একদম আপডেটেড থাকবো, ওইটা ঠিক is not my passion or look out.
শ্রুতি? হুম হুম হুম
আমি যেটা হচ্ছে, যেটুকু আমি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, জেনারেল অ্যাওয়ারনেসটা আমার আছে। আমি একটু মাঝে মধ্যে নিউজ ফলো, বা এখন তো social media is also, you have everything.
hmm
Faye ডিসুজাকে আমি একটু ফলো করি, whatever she puts on I'll see. She has an app also, Beatroot, which is also I feel is a little non-biased app. Uh, তো এই জিনিসগুলো একটু দেখি, বাট কোনো স্পেশাল ইন্টারেস্ট নিয়ে যে রাজনীতির ব্যাপারে অ্যাওয়্যার থাকা সেটা না।
একদম। এই যে তুমি সোশ্যাল মিডিয়ার কথা বললে গৌরবদা, আমরা যদি দেখি সোশ্যাল মিডিয়ায় ভালো জিনিসও যেমন আছে, প্রচুর খারাপ জিনিসও আছে, প্রচুর হেট কমেন্টস, নেগেটিভ কমেন্টস, অনেক মিথ্যে জিনিসও ছড়িয়ে পড়ে কারো সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক নিয়ে বা কিছু।
হুম হুম
এই যে তোমরা কি মনে করো, মানে তোমরা যারা, আমরা যদি বলি পাবলিক ফেস বা সেলেব কোট আনকোট, তারা সফট টার্গেট সোশ্যাল মিডিয়ায় কিছু
হুম
আসলে ব্যাপারটা হচ্ছে যে মানুষের কাছে একটা প্ল্যাটফর্ম এসে গেছে এবং এই প্ল্যাটফর্মটা সবার কাছে এসে গেছে।
ট্রোলারদের কাছে?
The meaning of a platform is, যখনই একটা ডায়েস হচ্ছে, জিনিসটা উঠতে সেখানে কিছু মানুষ পারবে। এবার সেইটা যখন সরে গিয়ে সেই ডাইসটা যখন চলে যায়, তখন এভরিবডি can talk. যখন সবাই কথা বলে সেটা একটা কমোশন ক্রিয়েট করে। তো এখন আমাদের দুনিয়ায় এই প্রেজেন্ট টাইমে সেইটা হচ্ছে সবারই। এবার যেটা অবভিয়াসলি আমরা তো টাইমের আগেনস্টে যেতে পারি না, কিন্তু আমরা যেটা করতে পারি যে we can shut out the noise. এটার এই কনটেক্সটের কনটেক্সটেই বলছি যে এখন বিষয়টা হচ্ছে, ধরো তুমি কোনো ডাক্তারকে ফলো করছো, কোনো ডাক্তারকে, ডাক্তার একটা কোনো কথা বললেন, তুমি ভাবলে যে ঠিক আছে এটা হেলথের বিষয় বলছে, আমি একটু শুনি, আমি এই হেলথের সম্পর্কে সচেতন। আরেকজন বলছে আরেকটা রকম কথা, সেও একজন ডাক্তার, সেও একজন কোয়ালিফাইড, এবার তুমি কোনটা শুনবে?
হুম
হ্যাঁ, তো সেই জায়গা আমার মনে হচ্ছে মানুষ একটু হেওয়ায় চলে যাচ্ছে। তো সেইটা আমার মনে হয় it's time to take that decision of your own, যে আমি এইটা শুনবো বা এইটা করবো, and make your own decision. আমার মনে হয় সেইটা এই সময় দাঁড়িয়ে বেশি ইম্পর্টেন্ট।
শ্রুতি, তোমার কি মনে হয় এই যে তোমরা অনেক ক্ষেত্রে তো অনেক নেগেটিভ কমেন্টস পাও সবকিছু, তো সেক্ষেত্রে কি ইচ্ছাকৃত তোমাদের টার্গেট করা হয়, মানে ছোটখাটো বিষয়েও এই জিনিসটা মনে করো?
হুম হুম হ্যাঁ, অবশ্যই কিছুটা তো নিশ্চয়ই।
হুম হুম
আম, যেটা তুমি বললে কি সেলিব্রিটি বা পাবলিক ফিগার হলে কি আমরা সফট টার্গেট হয়ে যাচ্ছি, অবশ্যই হয়ে যাচ্ছি।
হুম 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 হুম
I am out there. I আমি বাড়িতে নিজের বন্ধুদের দেখার জন্যে নিজের ফোনে ভিডিও করি না।
হুম হুম
আমি I want my work to be out there, I want people to see me, so hence I am a public figure. So আমার কাজ নিয়ে বা আমার পাবলিক ডোমেন লাইফ নিয়ে লোকে যদি কথা বলে, সেটা ওরা বলতেই পারে। Some people do tend to cross a line, but you also need to understand ke maybe that is what the person has to do that day. আমি কতটাই বা সেটাকে কন্ট্রোল করব, আমি কি করব, আমি কি বসে বসে সবাইকে ব্লক করব? মানে তাহলে তো অনেকে ব্লক করতে হবে। মানে where do I put my energy in?
ঠিক।
এখন ইনস্টাগ্রাম, ফেসবুকে সব জায়গাতে you can restrict your usage time.
হুম হুম Exactly
আমার যেরকম এক ঘন্টা পরে অ্যালার্ম বাজে যে সারাদিনে this is the maximum time you can put in.
হুম Sort of doing it, but এখনো হয়নি, বাট ইভেনচুয়ালি সেটা করাটাই better, basically to flush out all the noise.
Yeah
I think this is very important আজকের দিনে দাঁড়িয়ে।
yeah it's very important. তো you prioritize, you choose যে তুমি তোমার এনার্জিটা কোথায় দেবে। বাকি তো you can't control people না that way.
Exactly. আচ্ছা, আর একটা জিনিস যেটা জিজ্ঞাসা করব, তোমাদের এই যে সিরিজ Julie র রাজনীতি রহস্যে সবকিছু ঘেরা, এই রাজনীতি জায়গাটা, রাজনীতি সব জায়গায় আছে, অফিস বলো বা ফ্যামিলিতেও অনেক ক্ষেত্রে Politics থাকে, তো তোমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করো সেখানেও কি রাজনীতির এরকম বা অন্য কোনো জায়গায় স্কুলে বলো কিছু রাজনীতির শিকার হয়েছো,
হ্যাঁ, ডেফিনেটলি, সেটা তো কিছুটা হতেই হয়। মানে কাজের জায়গায় আমিও আহ, কিছুটা ফেস করেছি এবং স্কুলটা সত্যি মনে পড়ে না, তবে আহ, হ্যাঁ, কাজের জায়গায় তো ডেফিনেটলি হয়। এবং ওই যেটা বললে যে সব জায়গায় রাজনীতি রয়েছে, আহ, সেটা ফ্যামিলি হোক, diplomacy is very much required, এবং কিছু কিছু কাজ করতে হয় যাতে সব কিছু ভালো থাকে।
বা রাজনীতির শিকার হয়ে কি কাজ হারাতে হয়েছে, এরকম কিছু ঘটেছে?
সেটা না আ- আ- আমি জানি না, মানে আহ, কিছু, হ্যাঁ, মানে কিছুটা লেভেলে হয়তো হয়েছে, তবে আহ, আমি আহ, কতটা ফেস করেছি আমি নিজেও জানি না, because I am unaware of the whole scenario. কিন্তু হ্যাঁ, কাজ হারিয়েছি এবং কিছুটা সেটা আহ, কিছু পলিটিক্যাল ইস্যু, পলিটিক্যাল বলতে ওই পলিটিক্যাল ইস্যু না, কিছুটা Politics হয়েছে কাজের মধ্যে, তো সেটা হয়েছে ডেফিনেটলি।
শ্রুতি?
I am too new to comment on this, to be honest. আমি এখনো অত বড় কোনো অভিনেত্রী হয়ে যাইনি যে আমাকে নিয়ে রাজনীতি করা হবে বা যাবে। তো আমি যদি সেই জায়গাটায় পৌঁছতে পারি তাহলে মেবি হবে, বা যদি এখন হয়ে গিয়েও থাকে তাহলে সেই ইনফরমেশনটা আমার কাছে নেই। তো I I don't know. But having said that, film industry বা যে কোনো ইন্ডাস্ট্রি আমাদের সোসাইটির বাইরে নয়। সোসাইটিতে যখন রাজনীতি এক্সিস্ট করে, it is very natural যে এই সিস্টেমটাতেও করবে, because আমরা মানুষেরাই তো করছি, রোবটস তো নই।
হুম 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 একদম
তো ইয়া, সেটাই।
একদমই। আমরা আড্ডা শেষ করব, প্রচন্ড তাড়ায় রয়েছে গৌরবদা, দর্শকদের কি বলবে?
আহ, দর্শকদের বলবো এটাই যে আমরা খুব ভালো রিভিউ পাচ্ছি আপনাদের থেকে এবং তেইশে মে আমাদের সিরিজ Julie স্ট্রিম করছে আড্ডা টাইমসে। আড্ডা টাইমসে প্লিজ সাবস্ক্রাইব করুন, আহ, আপনারা হতাশ হবেন না, এটুকু বলতে পারি।
Twenty-third May, Addatimes, please subscribe, please watch Julie, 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 Julie.